এই হাঁসগুলো যে কই গেল? আয় আয় আয়, চই চই চই, আয়।
সন্ধ্যার পরে দিলে এই পথে দেখা, কি সাহস কি সাহস, বৌমা যে একা। বৌমার ঘরে যখন করেছি আমি ভার, বৌমার ঘরে গিয়ে করবো আমি রাজ। ওঝা বাবাজি আছো ঘরে? শুনছো?
বুড়িমা যে, কি হয়েছে এত রাতে আমার বাড়িতে?
একটিবার আমার বাড়ি চলো বাবু, আমার বৌমাকে মনে হয় পেতনি বর করেছে।
ঠিক আছে বুড়িমা, তুমি যাও, আমি আসছি এক্ষুনি।
একা একা বসে আছি বারান্দার ধারে, বুড়ি গেছে ওঝা আনতে, আমাকে তাড়াবে বলে। ওঝা আমাকে পারবে না তাড়াতে।
এই শাকচুন্নি, তুই কি চাস বল? তুই কোন গাছে থেকে এসেছিস?
তোকে বলবো কেন রে? তুই কে শুনি? তুই আমার কিচ্ছুটি পারবি না করতে।
এখনো সময় আছে, চলে যা, চলে যা এখান থেকে।
এখান থেকে কেউ যদি যায় তাহলে তুই যাবি, আমি নই, আমি নই।
তবে রে, আজ তোকে আমি এখান থেকে তাড়িয়েই ছাড়বো।
এর বদলা আমি নিয়ে ছাড়বো তান্ত্রিক। তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব, তুমি আমার বৌমার প্রাণ বাঁচালে বাবা।
এটা আমার কর্তব্য বুড়িমা। আজ তাহলে চলি, সাবধানে থাকবেন, ও কিন্তু আবার আসতে পারে। বড্ড রাত হয়ে গেল, এত রাতে রাস্তা দিয়ে হাঁটতে তো ভয় লাগছে। কি নির্জন রাস্তা।
ঠিক বেটা, আমাকে খুব জ্বালিয়েছিস। কি গো, এসেছো তুমি? এত রাত হলো কেন? আর তোমাকে এরকম কেন দেখাচ্ছে? তোমার কিছু হয়েছে নাকি? রাস্তায় কি কিছু হয়েছে? কথা বলছো না যে? তোর স্বামীকে বলেছিলাম আমার সাথে পাঙ্গা না নিতে, কিন্তু ও আমার কোনো কথা শুনলো না, তাই ওকে আমি চেপে ধরেছি। এখন ওকে আমার হাত থেকে কে বাঁচাবে? কেউ পারবে না ওকে বাঁচাতে আমার হাত থেকে। ও অনেক বড় ভুল করেছে, অনেক বড়, আমার সাথে পাঙ্গা নিয়ে। তুমি ভুলে যাচ্ছ, আমিও ওঝার বউ, আমিও কিছু ওঝাগিরি জানি। তোকে আমি এক্ষুনি ওর ঘাড় থেকে ছড়াচ্ছি। ভালোই ভালো এখান থেকে চলে যা। এখন ফিরে যাচ্ছি, আবার আসবো আমি, আবার।